ও জীবনে যতটা স্বাভাবিক সুখ লাভ করা, ততটাই স্বাভাবিক দুঃখ লাভ করা। কিন্তু সুখকে দুঃখে পরিবর্তিত করা অথবা দুঃখে সুখ নিয়ে আসা আমাদের কর্মের হাতে রয়েছে। তার থেকে শিক্ষা নেব নাকি হতাশ হয়ে হাল ছেড়ে দেব, সেই সিদ্ধান্ত আমাদেরকেই নিতে হবে। দুঃখিত হয়ে জীবনের প্রতি বিমুখ হয়ে যাব নাকি কষ্টকে পরীক্ষার মুহূর্ত মনে করব, সিদ্ধান্ত আমাদেরই নিতে হয়। জীবন যে শিক্ষা দিতে চায় তাকে গ্রহণ করুন, সমস্যার সমাধান হবে, প্রতিকূল পরিস্থিতির পরিবর্তন হবে। কিন্তু সেই মুহূর্তে আপনার আচরণ, আপনার চিন্তাভাবনা সর্বদা আপনার এবং এই সংসারের মনে থাকবে। সেই জন্য সর্বদা হাসতে থাকুন, সময়কে নিজের গতিতে এগোতে দিন, আর নিজেকে নিজের মতির দ্বারা। ও।